আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। এখন আমাদের মক্কা শরীফে আমরা অবস্থান করছি। এখানে সাড়ে নয়টা, কিন্তু আমাদের ইন্ডিয়া কলকাতাতে এখন রাত বারোটা বাজে। আমার ফেসবুক পেজে আমি যেহেতু আপলোড করেছিলাম যে আমরা প্রিয় নবীজির দেশে রওনা দিলাম, তো সেক্ষেত্রে আপনারা অনেকেই আমার কাছে দোয়া চেয়েছেন। প্রত্যেকের জন্য আমি অবশ্যই দোয়া চেয়েছি, যেমন হারাম শরীফে, কাবা বাইতুল্লাহ শরীফে, ঠিক তেমনিভাবে প্রতিটি জায়গা আপনাদের জন্য দোয়া চাইছি। বিশেষ করে আমার হিতাকাঙ্ক্ষী সব বন্ধুদের জন্য আমি অনেক আন্তরিকভাবেই দোয়া চেয়েছি। অনেক শারীরিকভাবেই কেউ বলেছেন রসুলুল্লাহ রওজা আকদাসে যাব, কেউ বলেছেন আমরা যেন যেতে পারি। তো প্রত্যেকের জন্য আমরা আমি হৃদয়ের সঙ্গে আন্তরিকতার সঙ্গে দোয়া চেয়েছি। সাফা মারওয়া হারাম শরীফের সর্বত্র জায়গাতে আপনাদের জন্য দোয়া চেয়েছি এবং এমনকি আমার যতগুলো নাম মনে এসেছিল সকলের নাম মেনশন করে আল্লাহ তাআলার দরবারে দোয়া চেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এখন আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। তো এখন এই রাতের বেলা আমি যেটার জন্য লাইভে এসেছি সেটা হচ্ছে এই সেটার জন্য যে আমরা জানি যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক উচ্চ মাকামের একজন আমাদের আম্মাজান ছিলেন। মক্কাতুল মুকাররমাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে জুলুম, নির্যাতন এবং অত্যাচার, নিপীড়ন, আবু জাহাল, উতবা, সাইবাদের আক্রমণ ছিল, সেটাকে প্রতিহত করতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিশাল অবদান ছিল, মানে তা ভাষায় বর্ণনা করা যায় না। আলহামদুলিল্লাহ এই রাতের বেলা দেখুন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুধু মহাব্বতে আমরা জান্নাতুল মুআল্লার বিখ্যাত কবরস্থান, এই বিশাল বড় কবরস্থানে আমরা এসেছি। আমরা আপাতত লাইভে আপনাদের শুধু দেখাচ্ছি যে কবরস্থানের বিষয়টা, যেখানে মনে রাখবেন আমি আপনাদেরকে বলছি, একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর সঙ্গে থাকবেন, লাইভ শেয়ার করার জন্য অনুরোধ করছি, কারণ আপনারা অনেক আমাকে ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে অনেক সম্মানের দরজা, এটা এর জন্য শুকরিয়া আপনাদের জন্য যেমন করি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদা করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকেও উচ্চ মাকাম আল্লাহ দান করুন, রিজিকে রুজিতে ইলমে আমালে আল্লাহ সবাইকে বরকত দান করুন। আজকে আমাদের কাফেলা নিয়ে আমরা সব এসেছি। আমরা যারা সঙ্গে, আমার সঙ্গে যারা এসেছেন, বিশেষ করে এখানে আমি দেখাচ্ছি আলহাজ আব্দুল ওয়াহাব সাহেব, একটু হাসি মুখ দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। এটা আছে আলহাজ আব্দুর রশিদ সাহেব,
আসসালামু
ইনি হচ্ছেন মাওলানা আলহাজ মনিরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম।
আমাদের ইয়াং দুইজন ছেলে আছেন, ইমাম মাওলানা ওমর ফারুক,
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
জি আলহামদুলিল্লাহ। আর একজন আমাদের ইয়াং, আপনারা দেখেই চিনতে পারবেন না, কিন্তু জেনারেল একজন পার্সন আমাদের মোহাম্মদ বুরহান উদ্দিন, যে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবে।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এবারে আপনাদেরকে দেখাচ্ছি যে ওই যে বিশাল ঘেরা, এখান থেকে আমি জুম করছি, এটা হচ্ছে জান্নাতুল মুআল্লার একটি জুম হবে না না আচ্ছা, আমরা যেহেতু রোডের জান্নাতুল মুআল্লা কবর মোবারক শরীফের রাস্তার এদিকটাতে আসি, আমরা যাওয়ার চেষ্টা করছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক কোন জায়গাতে আসেন সেটা একটু দেখানোর চেষ্টা করছি। শুধু তাই নয়, এখানে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন পুত্র সন্তান, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেকজন সাহেবজাদার নাম কি ছিল?
ইব্রাহিম।
হ্যাঁ, ইব্রাহিম। আলহামদুলিল্লাহ, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে শৈশবেই শৈশবেই তাঁরা ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অনেক কেঁদেছিলেন। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, জান্নাতুল মুআল্লাতে জান্নাতুল মুআল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, কবর জিয়ারত করতেন। এখানে আমাদের সঙ্গে আরেকজন আছেন মোহাম্মদ শরীফুল ইসলাম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবারে আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি, বাইরে থেকে ভিতরের দৃশ্য। যেহেতু এখন রাতের বেলায় জান্নাতুল মুআল্লাতে প্রবেশ, ভিতরে প্রবেশের সুযোগ দেওয়া হয় না, তবে ফজরের পরে ফজরের পরে ফজরের সালাতের পরে এই সুযোগটা পাওয়া যায় ভিতরে প্রবেশের। দেখুন বিখ্যাত কবরস্থান, এখানে আপনারা শুধু নিদর্শন হিসাবে পাথরগুলো রাখা আছে, দেখেন ছোট্ট ছোট্ট পাথর, যেগুলো কবরের উপরে, মানে এক একটি কবর, এই যে কবর, এক একটি কবর। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেকেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম মোহাম্মদ ইরফান হাবিব, ওয়ালাইকুম আসসালাম। রাশিদুল ইসলাম নাভানি, ইনি খুব মহব্বতের একজন মানুষ, যিনি বাংলাদেশি একজন প্রখ্যাত আলেমে দিন, তিনিও আলহামদুলিল্লাহ ভাইজান। বাচ্চা আলী আসগার, আসসালামু আলাইকুম ভাইজান, হুজুর ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আছেন আসসালাম হাসান শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মহিদুল ইসলাম দোয়া চেয়েছেন, অবশ্যই ফি আমানিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের মাকসাদকে কবুল করুন। এবং আজহার খান মোল্লা, ওয়ালাইকুম আসসালাম। যে আলহামদুলিল্লাহ। সুরাব লাস্কর, আমরা একসঙ্গে দু হাজার তেইশে হজ পাকে ছিলাম। ভাই ও দোয়া করবেন, আবেদন করেছেন, অবশ্যই আপনার জন্য দোয়া করব। রফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর দোয়া করবেন। যে অবশ্যই আপনাদের জন্য দোয়া করবেন। শুরুতেই দোয়া করব। শুরুতেই আমি বলেছি, আবারও বলছি, আজকে কবর জিয়ারাতে আমি লাইভে জিয়ারাত করব না, শুধুমাত্র আপনাদের দেখাচ্ছি, জিয়ারাত করতে এসেছি। মানে আপনারা রিপ্লাই যেহেতু পাননি, অনেকেই দোয়া চাওয়ার আবেদন করেছিলেন, রিপ্লাই পাননি বলেই আমি একটু লাইভে আসছি, এসেছি। শেখ সাদ্দাম আল হাসাইন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এখন ওখানে শো মে কত বুঝতে পারলাম না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পীরজাদা ইনায়েতুল্লাহ হোসাইনি ভাইজান আসসালামু আলাইকুম, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, এবং আপনি কেমন আছেন? আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আর আপনি কমেন্ট করেছেন, এর জন্য অসংখ্য মোবারকবাদ। এমডি জাহির হোসেন মোল্লা ভাইজান আমাদের জন্য দোয়া করবেন। যে আপনাদের জন্য দোয়া করার লেগেই কিন্তু আমরা এই লাইভেই একটু আপনাদেরকে জানাচ্ছি। আপনারা হয়তো কমেন্ট করছেন, আমি রিপ্লাই দিচ্ছি না, এই জন্য লাইভে রিপ্লাই দিলাম যে আপনাদের অনেকের নাম মেনশন করে আমি দোয়া চাইছি, এবং পাশাপাশি আপনারা যাতে এখানের মেহমান হতে পারেন এজন্য আমি বারবার আপনাদের কথা আল্লাহ তাআলার দরবারে তুলে ধরলাম। আল্লাহ তাআলা যেন কবুল করুন। হ্যাঁ, নুসাইবা নাই মামা, যে আপনার মামা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যেতে পারি। অবশ্যই আপনাদের আসবার জন্য আমি বারবার গাবতলাবাসীদের কথা তুলে ধরলাম। এইভাবে আমি সবাইয়ের কথা তুলে ধরেছি। তবে যাক, এখন আমার দেশের সময় হচ্ছে রাত বারোটা অতিক্রম করেছে, তো আমরা এখন জিয়ারাতে মশগুল হব। আমাদের লাইভে এসছেন আমাদের মা ইসলাম সাতশো ছিয়াশির আশিক ভাই, তিনি অনেক আমার হিতাকাঙ্ক্ষী ভাই। তো আশিক ভাইয়ের জন্য অবশ্যই আমি দোয়া করব চ্যানেলের জন্য। আর আমরা আপাতত জিয়ারাতে একটু মশগুল হব, সুতরাং আমরা ইবাদতের জায়গায় কিন্তু মনে রাখবেন, ইবাদত কেন্দ্রিক বিষয়ে কিন্তু আমরা ইবাদতের সময় লাইভ দিই না, এটা আমি ভালো মনে করি না বা এটা উচিতও নয়। ইখলাসের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে ইবাদত, জিয়ারাত, দোয়া, মোনাজাত করতে হবে। তবে এমনি সময় আপনাদের কিছু বিষয়ে জানানোর জন্য, অবগত করানোর জন্য লাইভে আসা যায়। এটা এই इसमें क्या नाम है,
আরবি
क्या नाम है बोलो?
আরবি।
এই মা ইসমুক ইসমুক আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা গভীর রাতে আপনা আপনাদের বারোটা, এখন আমাদের এখানে যেহেতু সাড়ে নটা অতিক্রম করেছে, আমরা ইনশাল্লাহ দোয়া করব, জিয়ারাত করব। প্রাণ উজাড় করে জিয়ারাত করতে হবে। এ জায়গায় সাহাবায়ে কেরামেরা শুয়ে আসেন, প্রখ্যাত তাবিঈন গণরা শুয়ে আসেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে আসেন। এখানে অসংখ্য মুজতাহিদ, মুফাসসির, মুহাদ্দিস গণেরা শুয়ে আসেন। যে আলহামদুলিল্লাহ এরকম কবরস্থান আমরা জিয়ারাতের সুযোগ পেলাম, এর জন্য আল্লাহ তাআলার দরবারে বারবার শুকরিয়া আদা করি। আল্লাহ তাআলা, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যে ভাইজান নবীজির রওজায় গিয়ে আমাদের সালাম দিবেন, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ যেন স্মরণ করিয়ে দেন। হুজুর আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ভাঙড় পোলেরহাট, অনন্তপুর গ্রাম। রুহুল কুদ্দুস ফাতেহ ভাইজান আমার জন্য খাস দোয়া করবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া চাইব। মোহাম্মদ শাহিদুল ইসলাম, হুজুর আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাউথ চব্বিশ পরগনা ভাঙড় ব্লকের পোলেরহাট গ্রাম, পোলেরহাট বাজার সংলগ্ন অনন্তপুর গ্রামের বাসিন্দা আমি। এভাবে অনেকেই কমেন্ট করছেন, তবে সবার রিপ্লাই আমি দিতে না পারায় দুঃখিত। আপাতত লাইভ এন্ড করছি, শেষ করছি। আমরা এবার জিয়ারত করব, আবার বাসায় ফিরব। খাওয়া দাওয়া, ফজরের সালাতের বিষয় আছে, ইবাদতের বিষয় আছে। আমরা আজকে যে কয়জন এসেছি, আমাদের যেহেতু সঙ্গে দুইজন মহিলা আসে, শুধু তারা বাসাতে আসেন আমাদের বুবুরা। এখন আমরা নয় জনের মধ্যে সাতজন আমরা এসেছি জিয়ারাতের জন্য। আর খুব হাই রোডের পাশেই কিন্তু এই বিখ্যাত কবরস্থান শরীফ মুবারক জান্নাতুল মুআল্লা শরীফ। যে আলহামদুলিল্লাহ, যে সবাই উঠে পড়ো, আমরা এবার জিয়ারাতের জন্য তৈরি হব। এবং সবাই একসঙ্গে আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এরকম একটা ইরাদা দিয়ে এ করুন যে সালাম দিয়ে যে আপনাদের জন্য দোয়া চাইব এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, এটা আপনারা সবাই একসঙ্গে বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি সবাই,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের উমরাকে কবুল করবেন।
জি বলেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও দোয়া করব।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
দোয়া করবেন আপনার, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব।
আমাদের জন্য আপনি দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।